লাখ লাখ ভক্ত আজকে, প্রচুর বিভৎস ভিড় আজকে। দয়া করে কেউ তাড়াতাড়ি করে চলে যাবেন, অনেক উপকার পেয়েছে। কোথা থেকে আসছো? মায়ের নাম করছে, আত্মা ফেটে গেছে। আগে এসেছিলে? শুধু নাম জপ করে। ধর এখানে ধর। আজকে বিভৎস ভিড়।
কালী মায়ের জয়।
আমি আমার
হ্যাঁ বলুন, আপনি এটা নিয়ে এসছেন কি কারণে? কি?
হাওড়া থেকে নিয়ে এসেছি, মায়ের কাছে আমরা খুশি হয়ে এসেছি।
হ্যাঁ,
দক্ষিণা গামলা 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 দক্ষিণা।
মানে সবাই মায়ের কাছে খুশি হয়ে এসছেন।
সবাই মায়ের কাছে খুশি হয়ে এসেছি আমরা।
এই প্রথমবার
বন্ধু বান্ধব আছে, আমরা এই প্রথমবার মায়ের কাছে এলাম,
প্রথমবার এসছেন? কোথা দিয়ে এসছেন?
আমরা এসেছি হাওড়া থেকে, সব বন্ধু হাওড়া থেকে।
মানে সব বন্ধুরা হাওড়া থেকে এসছেন? সব ফোনে দেখে এসছেন? আগে ফোনে দেখে এসছেন?
মায়ের জন্য একটা মালা নিয়ে এসেছি, মাকে
মা, মা এটা ছেড়ে দিন। হ্যাঁ মাপি দে, আটকাও, মাপি দি, আটকাও, মা এটা ছেড়ে দি,
ফলের মালা মায়ের হাতে দেবে।
মায়ের হাতে দি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মা এটা ছেড়ে দাও, ভিডিওটা বন্ধ করো।
ভিডিও বন্ধ।
এটা সব, হ্যাঁ এরা আপনার হাতে দেবে এটা।
দক্ষিণা গামলা, দক্ষিণা গামলা। এ বাচ্চাগুলো দেখে শুনবি। দক্ষিণা গামলা গামলা।
মায়ের জন্য আমরা মালা এনেছি।
জয় দেখি উঠে মাথার উপরে। ওইদিকে ওইদিকে দেখেন, ওইদিকে। দক্ষিণা গামলায় গামলায় গামলায়। সবাই টাকা পয়সা ফোন খুব সাবধানে রাখবেন, টাকা পয়সা মোবাইল খুব সাবধানে রাখবেন, কারণ মন্দিরে খুব সাবধানে রাখবে। টাকা পয়সা বলে দিচ্ছি, মন্দিরে বেশি চুরি হয়, ভক্ত সেজে আসে, কখন টুক করে মোবাইল টাকা পয়সা নিয়ে নেয়। চুপ করো, চুপ করো, চুপ করো। আরে কথা শোন, দিতে হবে না। মোবাইল টাকা পয়সা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ মঙ্গলবার, আজ লাখ লাখ ভক্তের ভিড়। আমি জানি এই মা
আমি দিল্লি থেকে আসছি, আমার বাড়ি শেওড়াফুলি, আমি থাকি দিল্লি। দিল্লি থেকে আসছি, পায়ে খুব যন্ত্রণা, ব্যথা।
চুপ করে যাও।
আর আমার বৌমাকে নিয়ে এসছি আমি প্রথম।
অশোক বলে কি খেপা হয় নাকি? কতগুলো অশোক নাম আছে।
বৌমাকে নিয়ে এসেছি, বৌমারও বাচ্চা হয়নি, 7 বছর বিয়ে হয়েছে।
এই মা দিল্লি থেকে আসছে, অনেক উপকার পেয়েছে। মাকে ডালা করে পুজো দিতে এসছেন। আমি জানি আমি লক্ষ লক্ষ ভক্ত, আমি প্রত্যেকটা ভিডিও করবো না, কারণ তোমরা অসুস্থ পড়বে, আমি অসুস্থ পড়বো। আর সবাই বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর একটা কথা, সবাই টাকা পয়সা ফোন খুব সাবধানে রাখবেন, টাকা পয়সা মোবাইল খুব সাবধানে রাখবেন, কারণ মন্দিরে খুব সাবধানে রাখবে। টাকা পয়সা বলে দিচ্ছি, মন্দিরে বেশি চুরি হয়, ভক্ত সেজে আসে, কখন টুক করে মোবাইল টাকা পয়সা নিয়ে নেয়। চুপ করো, চুপ করো, চুপ করো। আরে কথাটা শোন, দিতে হবে না। মোবাইল টাকা পয়সা খুব সাবধানে রাখবেন, মোবাইল টাকা পয়সা খুব সাবধানে রাখবেন, বুঝতে পেরেছেন? জয়।
কি উপকার হয়েছে আপনার বলুন? আগে এসছিলেন? আগে এসছিলেন? এই নিয়ে কবার আসছেন? এইটা নিয়ে তিনবার, চারবার। তো উপকার হওয়ার জন্য মায়ের জন্য শাড়ি নিয়ে এসছেন। কোথা থেকে আসছেন?
আমি দেহ ত্যাগ করলেও কিন্তু আমি মায়ের চরণেই পড়ে থাকবো, আমি মায়ের চরণেই থাকবো।
হ্যাঁ, চরণে থাকবে মা। তাহলে কে গরিব কে দেখবে? ওই ছেলে ব্যাঙ্গালোর থেকে ফিরে এসে ভালো হয়ে গেছে।
মায়ের চরণে এসে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, মায়ের সঙ্গে দুবার, একবার বৌমাবাড়ি থেকে এসছে, আবার বাড়ি থেকে এসছে একবার।
যেখানে ভেলোর থেকে ফিরে আসার পর মা ছেলে ভালো হয়েছে, 35-37 বছর ছেলে।
আরে ইয়ং ছেলে এখন থেকে যদি ভর্তি হয়ে যেত কি হতো আমার অবস্থা, যে আমাকে কাজকর্ম সব করতে হতো, আজকে সে সব করতে পারবে।
তুমি কে?
আমি, তুমি তো মা, জয় মঙ্গল চণ্ডী মা, জয় মা ও কৃষ্ণ কালী মা, জয়
মঙ্গলচণ্ডী মা। তুমি আমার নাম যেহেতু মঙ্গলা, সেই জন্য আমাকে বলেছে মঙ্গলচণ্ডী মা তুমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে ভালোবাসুন।
আমার লাঠি 4 বছর বয়সে সব সময় আমি ভুলে যাই, সে নাম বলবে।
আমি
আমি বাবা ভাই বলে ভুলে গেছি একবার নামটা মায়ের বল না, সে হড়বড় হড়বড় করে বলে দেয় বড় বড়।
মা আছে,
হ্যাঁ মানে জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয়।
আমার ছেলে খুব একবারে পঙ্গু হয়ে যাওয়ার মতো, সে কাজকর্ম কিছু করতে পারছে না। 37-37 বছর ছেলে ভর্তি হয়ে গেল। এখন এই মায়ের পুজো 2 বছর এসেছে, এসে যাওয়ার পর থেকে সব করছে, পুজো দিয়ে গেছে। আবার বৌমা সব লাঠি লাঠি সব আবার আসবে, বলে বাবা তুমি যাও, আবার বাবা তার মা আমরা গৌরাটি আরামবাগ দিকে বাবা, ওখান থেকে 16-18 কিলোমিটার যেটা। আমরা প্রথমে যে আমার ছেলে বৌমা দুবার এসে ঘুরে গেছে।
যে ছেলে 37 বছরের বিছানায়
ভর্তি হয়ে গেল, কোনো কাজকর্ম করতে পারতো নি, শুধু শুয়ে থাকতো বিছানা পাকা তোলায়। সেই ছেলে এখন সব মাঠে মাঠে ঘাটে সব কাজ করছে বাবা।
মায়ের কাছে দুবার এসে
হ্যাঁ, দুয়ারে এসে পুজো দিয়ে গেলে বাবা, আমার দিকে পাঠিয়ে দিল, বলছে বাবা তুমি যা, আমার এই কোমর টোমর সব ব্যথা, সর্দি টর্দি টানার মতন হয়, বলছে বাবা তুমি গেলি ভালো হয়ে যাবে, তুমি চলে যাও।
এইভাবে প্রচার হয়ে গেছে। এই
কাজকর্ম করে এই অনেক খরচা, আজকে গাড়ি ভাড়া করে 6-7 জন মিলে মারুতি ভাড়া করে এসেছি বাবা।
কত খুশি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ভালো গেছে, খুব কাজকর্ম করছে বাবা, আমাকে কিছু করতে দেয় না।
আমি বলে দিই ভক্তদের, দেখো যদি মায়ের মন্দির না হয় না, ভক্তরা হাহাকার করে দেবে, বুক ফাটিয়ে দেবে, এটা সত্যি। বল মা, কেন ফল নিয়ে এসছো?
প্রচন্ড বমি করতো, কিছু খেতে পারতো না 7-8 বছর। আমি বললাম মা আমার মেয়ে যদি ভালো হয়ে যায় আমি 100 টাকা দিয়ে যাবো, আচ্ছা ভালো সুস্থ হয়েছে পরে দিয়ে যাবো, আমার মেয়ে খুব ভালো করছে। আমি রাত দিন জব করি আর মা আমাকে যা দেখাচ্ছে আমি সে কাউকে বলবো না সে কথা।
কোথা থেকে আসছো মা?
আর বাসার থেকে এই যে 3বার।
কবার এলে? মা তুমি নিয়ে এসছো। এই মেয়েকে দেখতে পাচ্ছ,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
প্রচুর বমি করতো অনেক বছর, যা খেত, মায়ের কাছে আসার পর অনেক সুস্থ হয়ে গেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তিনবার একবার সবাই বলুন জয়। মাকে ঠিক আছে, নিয়ে এসে মনে করি।